বৃক্ষরোপণ কর্মসূচিতে পরিবেশ সচেতনতার বার্তা যুবরাজনগরে। ত্রিপুরা প্রদেশ ওবিসি মোর্চার উদ্যোগে রাজ্যব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে আজ উত্তর জেলার যুবরাজনগর কেন্দ্রে এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজিত হয়। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন যুব রাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, যুব রাজনগর মণ্ডলের সভাপতি কিরণ শঙ্কর দেবনাথ, যুব রাজনগর ব্লক চেয়ারম্যান অপর্ণা সিনহা, বিজেপি উত্তর জেলার সভাপতি কাজল দাস সহ ওবিসি মোর্চার অন্যান্য নেতৃবৃন্দ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। কর্মসূচিতে নেতৃত্ব দানকারী নেতারা পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরেন এবং সমাজের প্রতিটি মানুষকে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানান। এই উদ্যোগের মাধ্যমে পরিবেশ সংরক্ষণের পাশাপাশি সমাজে সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারাও এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সকলে মিলে বিভিন্ন প্রজাতির চারাগাছ রোপণ করেন এবং ভবিষ্যতে তার রক্ষণাবেক্ষণের প্রতিশ্রুতিও দেন। এই ধরনের উদ্যোগ রাজ্যের পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেছেন উপস্থিত নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সবাইকে নমস্কার। আজকে ত্রিপুরা প্রদেশ ওবিসি মোর্চা একটি কর্মসূচি হাতে নিয়েছে, এক পের মা কি নাম। পুরো ত্রিপুরা রাজ্যব্যাপী প্রত্যেকটা মণ্ডলে বৃক্ষরোপণ অনুষ্ঠান হবে। অনেকগুলো মণ্ডলে আমরা করে ফেলেছি। আজকে যুবরাজনগর মণ্ডলের সেই অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে আমাদের সভাপতিত্ব করছিলেন দুলাল দেবনাথ, এখানে উপস্থিত আছেন কিরণ শঙ্কর দেবনাথ, আমাদের আরডি ব্লকের আমাদের ব্লক চেয়ারম্যান অপর্ণা সিংহ দেবনাথ, আমাদের এগ্রিকালচারের সভাপতি নান্টু গোস্বামী এবং সবচাইতে বড় কথা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমাদের মধ্যে ছিলেন। আমরা একটা মেসেজ দিতে চাই যে পুরো ত্রিপুরা রাজ্যকে আমরা বৃক্ষরোপণ করে প্রত্যেকটা জায়গাকে শীতলতম করার যে চেষ্টা এবং প্রত্যেকটা জায়গাতে আমরা বৃক্ষরোপণ করব, সঙ্গে সঙ্গে সেই বৃক্ষকে বাঁচাবার জন্য বৃক্ষের উপরে খাড়া দেওয়া এবং আমরা প্রত্যেক কার্যকর্তা এক একটা বৃক্ষের দায়িত্ব নেব এবং সেই বৃক্ষকে বাঁচিয়ে তুলব এবং একটা সুন্দর সুজলা সুফলা আমরা ত্রিপুরা রাজ্য আমরা তৈরি করার চেষ্টা করতে চাই ওবিসি মোর্চা। আর তারই আজকে এখানে প্রোগ্রাম চলছে, বৃক্ষরোপণ অনুষ্ঠান। তো সবাই এখানে এসছেন, সবাই বৃক্ষরোপণ করবেন। সকলকে অনেক অনেক নমস্কার, অভিনন্দন।
আজকের প্রোগ্রামটা কোন জায়গাতে হয়েছে?
আজকে প্রোগ্রামটা হচ্ছে যুবরাজনগর মণ্ডলের মধ্যে আমাদের রাধাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এবং সেই বিদ্যালয়ে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি যে পুরো বিদ্যালয়ে আমরা আজকে বৃক্ষরোপণ করব।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নাম্বার এটা তিন, এটা দেওয়ানপাশা পড়েছে ওয়ার্ডটা।